নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম আর সুপ্রভাত তোমাদের সবাইকে। আজকে স্টার্ট করছি নতুন একটা রাইড। কোথায় যাচ্ছি সেটা তো তোমাদের পুরো বলবোই, কিন্তু জেনে নাও এখন আমরা কোথায় যাব। মানে আজকের দিনে আমরা এখান থেকে কলকাতা থেকে বেরিয়ে যাব শিলিগুড়ি, আর আমার সঙ্গে যাবে বিতিনদা। তো চলো রাস্তায় বেরোনো যাক। তার আগে প্যাক করে নিতে হবে কিশুকে। দেখতেই পাচ্ছ কিশু এখানে দাঁড়ানো। কিশুর পিঠে আগে ব্যাগটা প্যাক করব, তারপরে আমরা এখান থেকে বেরোবো আমাদের রাইডের জন্য। তো চলো রাইডটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
হর হর মহাদেব, জয় শ্রীকৃষ্ণ। চলো বন্ধুরা, স্টার্ট করলাম আজকের। যাবো এখান থেকে শিলিগুড়ি। বিভৎস গরম, তার মধ্যে জ্যাকেট পরে যেতেই হয়, জানো তোমরা। রাইডিংয়ে তো গিয়ার মাস্ট।
এখন বাজে প্রায় 5:15 আর আমি পৌঁছে গেছি চিংড়িঘাটা মোড়ে। দেখতেই পাচ্ছ তোমরা, এখান থেকে সোজা যাব মধ্যমগ্রাম চৌমাথার দিকে, যেখানে বিতিনদা আমার জন্য ওয়েট করছে। ইতিমধ্যে আমি পৌঁছে গেছি বিধাননগর ফ্লাইওভারের উপরে, দেখতেই পাচ্ছ। আর এই ট্রিপটা অনেক দিনের প্রতীক্ষিত একটা ট্রিপ। সকালের ওয়েদারটা বেশ সুন্দর। আর আমি এখন চলেছি কেষ্টপুর বাগুইহাটি ফ্লাইওভারের উপর থেকে।
আমরা আছি এখন বনগাঁ কুলপি রোডে কাজী নজরুল ইসলাম সরণিতে। আর এখান থেকে নিয়ে নেব আমরা ডান দিক, এটা হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার রাস্তা। তারপরে কিছুটা যাওয়ার পরে আমরা বাঁ দিক দিয়ে চলে যাব মধ্যমগ্রামের দিকে।
আমরা যাব শিলিগুড়ি, এখান থেকে প্রায় 575 কিলোমিটার মতন। আর এখন যে রাস্তাটা দিয়ে চলেছি এটা হচ্ছে বনগাঁও কুলপি রোড, আর উপর থেকে যে ফ্লাইওভারটা চলে গেছে এটা হচ্ছে বেলগড়িয়া এক্সপ্রেসওয়ে।
এই হচ্ছে মধ্যমগ্রাম চার রাস্তার মোড়। সামনে লেখা আছে I love Madhyamgram.
ডেস্টিনেশনে চলে এসেছি। প্রথমে একটা ইয়ামাহার শোরুম আছে, সেখানে আমাদের এখন মিট করতে হবে।
বন্ধুরা পৌঁছে গেছি, এই যে বুড়ো দাঁড়ানো, বিপিন বুড়ো। বেরোচ্ছি এখন এখান থেকে, বিপিন দাও রেডি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে টার্গেট শিলিগুড়ি। শিলিগুড়ি যদি আমরা না পৌঁছাতে পারি তার আগে যে কোনো জায়গায় থেকে যাব। তো চলো এখন যাওয়া যাক। এই যে বুড়ো দেখতেই পাচ্ছে, বুড়ো একদম সামনে দাঁড়ানো, একদম রেডি। চলুন।
চলুন।
বোর্ডে যা দেখা যাচ্ছে এখান থেকে ডালখোলা 425 কিলোমিটার আর জাগুলিয়া এখান থেকে 27 কিলোমিটার। তো আমাদের প্রথম টার্গেট হচ্ছে জাগুলিয়া, কারণ রাস্তায় সামনের প্যাচটা খুব খারাপ আছে। এই রাস্তাটার নাম হচ্ছে ন্যাশনাল হাইওয়ে 12, যার আগে নাম ছিল ন্যাশনাল হাইওয়ে 34।
আমরা এখন ন্যাশনাল হাইওয়ে 34-এর উপর দিয়ে যাচ্ছি। রাস্তায় কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ, রাস্তাটা চওড়া করা হচ্ছে, বেশ ভালো।
অনেকটাই খারাপ প্যাচ আমরা কভার করে আসলাম। তো বন্ধুরা, তোমরা যারা এই রাস্তা দিয়ে আসবে অবশ্যই একটু দেখে শুনে এসো, বিশেষ করে রাত্রিবেলা যদি যাও এই জায়গা থেকে অবশ্যই দেখে শুনে যাবে। আর আমরা এখন পৌঁছে গেছি জাগুলিয়া, এরপরে আসবে হরিণঘাটা। তোমাদের যে বড় জাগুলিয়া মোড়ের কথা বলছিলাম, সামনের মোড়টাই হচ্ছে বড় জাগুলিয়া। তোমরা যদি কল্যাণী এক্সপ্রেস ওয়ে ধরে আসো তাহলে তোমাদের এই মোড়টা থেকেই জয়েন করতে হবে এই ন্যাশনাল হাইওয়ে 12-এ বা ন্যাশনাল হাইওয়ে 34-এ, যেটাই তোমরা বলো।
চলে এসছি আমাদের ট্রিপের প্রথম toll plaza, Barasat Krishnanagar toll plaza. একটু আলাদা ধরনেরই টোল প্লাজাটা। প্রথমবার আসলাম এই রাস্তাটাতে, তাই তোমাদের সঙ্গে তাই শেয়ার করছি সব ডিটেলসই। এই রাস্তাটা বেশ ভালোই। কৃষ্ণনগর আর এখান থেকে 55 কিলোমিটার মতন। তো বিপিনদা এখানে মনে হয় চা খাবে একটু মনে হচ্ছে।
চা আমাদের আর খাওয়া হলো না, আমরা ট্রিপটা কন্টিনিউ করছি। সামনের দিকে যেখানে খাবার পাবো মানে টিফিন করবো সেখানেই চা খেয়ে নেবো। আর এই যে ট্রিপটা এখন চলছে, এটা প্ল্যানিং হয়েছিল সেই জানুয়ারি মাসে যখন আমরা রাউরকেল্লা গেছিলাম। রাউরকেল্লা যে বন্ধুর বাড়িতে ছিলাম মিঠুনদা, ওনার সঙ্গে বসেই এই প্ল্যানিংটা হয়েছিল নর্থ বেঙ্গলে। তো অনিবার্য কারণবশত উনি যেতে পারেননি আমাদের সঙ্গে, তো খুবই খারাপ লাগছে আমার আর মিঠুনদার। তো ট্রিপ তো কন্টিনিউ করতে হবে, তো আমরা ট্রিপটা কন্টিনিউ করছি। তো তোমরা একটু এখন মজা নাও রাস্তা।
আমরা অনেক তাড়াতাড়ি অনেকটা রাস্তা রাইড করে ফেললাম। এখন পৌঁছে গেছি কৃষ্ণনগর, আর পিছনে ফেলে আসলাম রানাঘাট, ফুলিয়া, শান্তিপুর। তো বেশ ভালো এখন অবধি রাইড হচ্ছে, প্রায় 100 কিলোমিটার আমরা রাইড করে ফেলেছি। আর আমাদের যেতে হবে 475 কিলোমিটার, যেটা হচ্ছে এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স। তো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে। আরও যা যা দেখবো তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা একদম লাস্ট অবধি। বোর্ডে যেটা দেখতে পাচ্ছি, এখান থেকে ডালখোলা 337, মালদা 211 আর বহরমপুর বাইপাস মাত্র 85 কিলোমিটার দূরে। আর এই প্রথমবার আমি বহরমপুর বাইপাসের উপর থেকে আমার কিশুকে নিয়ে যাব, আর যা দেখবো তোমাদের সঙ্গে আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করব। বিতিনদা মনে হচ্ছে টিফিন করার জায়গা খুঁজে পেয়ে গেছে। তো চলো বন্ধুরা, আগে টিফিনটা সারা যাক।
এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা থেকে তোমরা চলে গেলে পেয়ে যাবে মায়াপুর, আর আমরা সোজা যাবো এখন শিলিগুড়ি।
এখানে খেয়েছিলাম সিকিম যাওয়ার সময়।
তাই তো আমরা এখন এই দোকানে এসে পৌঁছেছি, টিকলি টি স্টল ভ্যারাইটিস। এখানে আমরা এখন সকালের ব্রেকফাস্ট করবো, তারপরে বেরোবো আমাদের আজকে রাইডের জন্য।
খাবেন তো?
বিপিনদা মোটামুটি রেডি হয়েই গেছে খাওয়ার জন্য,
চাঙ্গা চাঙ্গা শিলিগুড়ি পৌঁছে যাবো এক্ষুনি, চলুন ডাইরেক্ট শিলিগুড়ি, কোনো ইয়ে নেই, হল্ট নেই।
এক্ষুনি চলে যাবো।
তারপরে
আমরা এখন এসে পৌঁছে গেছি কৃষ্ণনগর। কলকাতা থেকে প্রায় 127 কিলোমিটার আমাদের রাইড হয়ে গেল অলরেডি। তো আমাদের আর বাকি আছে কতটা তোমরা বুঝতেই পারছো শিলিগুড়ির ডিস্টেন্স দেখে। আর আছি এই দোকানটাতে, দেখতেই পাচ্ছ। আর টিফিনে কি নিয়েছি, বিথিনদার চয়েস। তোমরা দেখো আমরা কি খাচ্ছি।
এই খাবারটা খুব ভালো লাগবে এই মুহূর্তে, তার কারণ হচ্ছে এই খাবারটায় কোনো রকম পেটের সমস্যা হবে না, আমাদের রাইড করার জন্য খুব উপযুক্ত খাবার। মুড়ি আর ঘুগনি উইথ স্যালাড, দারুণ।
তাহলে শুনতে পেলেন, বিথিনদার চয়েস হচ্ছে মুড়ি ঘুগনি। এই যে পাতে আছে মুড়ি ঘুগনি। চলো মুড়ি ঘুগনিটা খাওয়া যাক, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে ব্লগিং মোডে। ওই জায়গাটা দেখিয়ে রাখলাম, যদি কোনো সময় এখান থেকে পাস করো আর তোমাদের যদি ব্রেকফাস্ট করার হয় এরকম ছিমছাম ছোটোখাটো খাবার দাবার দিয়ে, তো আসতে পারো। এখানে চা টা সবই পাওয়া যায়। চলো এবার দেখা হবে আবার ব্লগিং মোডে।
আমরা এখন চলে এসেছি আমাদের ট্রিপের second toll, Krishnanagar Berhampore highway toll plaza. এটা কৃষ্ণনগর আর বেহরমপুরের টোল প্লাজা, যেটা আমরা এখন ক্রস করছি।
অনেকদিন বাদে আসলাম।
আমরা এখন এসে পৌঁছেছি পলাশিতে। বাঁদিকে যে রাস্তাটা নেমে যাচ্ছে আর ওই যে সাদা রঙের গেটটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে গেটওয়ে অফ পলাশি ব্যাটেলফিল্ড। এখান থেকে তোমরা পৌঁছে যেতে পারবে যেখানে পলাশির যুদ্ধ হয়েছিল সেই জায়গাটাতে।
তো আমরা এখন পৌঁছে গেছি বেলডাঙ্গা, মুর্শিদাবাদের বেলডাঙ্গাতে আমরা পৌঁছে গেছি। এখন বাজে 9:45, আমরা পৌঁছে গেছি বেলডাঙ্গা। দেখতে পাচ্ছ এই যে বেলডাঙ্গা পুলিশ স্টেশন। বেলডাঙ্গার গামছা চারিদিকে, চারিদিকে এরকম গামছার দোকান।
আমরা এখন যে জায়গাটা ক্রস করছি এই জায়গাটার নাম হচ্ছে ভাবতা রেলওয়ে ক্রসিং। ওভারব্রিজের কাজ চলছে, আর কিছুদিনের মধ্যেই হয়তো কমপ্লিট হয়ে যাবে, তখন আর এই জায়গাটা ক্রস করতে হবে না, কারণ গেট পড়ে থাকলে কিন্তু অনেকটাই সময় লাগে এই জায়গাটাকে ক্রস করতে। আর তোমাদের যেটা বললাম পলাশির ব্যাটেলফিল্ডের কথা, কলকাতার থেকে ওর ডিস্টেন্স হচ্ছে 170 কিলোমিটার। তো চাইলে একদিনের রাইড অবশ্যই করা যায় এই জায়গাটাতে। আমরা প্রায় চলে এসেছি বহরমপুর বাইপাসের সামনে। তোমাদের একটা জিনিস বলি বন্ধুরা, কারণ আমরা যখন আগে শিলিগুড়ি যেতাম তখন বহরমপুর বাইপাস তৈরি হয়নি, আর আমরা গেছিলাম এই যে বাদিকটা দেখতে পাচ্ছ এই বাদিকটা দিয়ে, আর এই বাদিকটা দিয়ে আমরা যেতাম বহরমপুরের ভেতর দিয়ে হুগলি নদীর পাড় দিয়ে। আর এখন আমরা যাচ্ছি এই বহরমপুর বাইপাসের ওপর থেকে। খুবই সুন্দর একটা বাইপাস তৈরি হয়েছে। চলো আমার চোখ দিয়ে তোমাদের সামনে তুলে ধরছি এই বাইপাসটা কেমন লাগলো তোমাদের এই ভিডিওটা অবশ্যই জানিও। আর স্লো মোশনে এখন তোমরা এনজয় করো এই বাইপাস। বেশ সুন্দর এই বহরমপুর বাইপাস তোমাদেরও দেখালাম স্লো মোশনে, কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানিও। আর এখন যে নদীর উপর থেকে চলেছি এই নদীর নাম হচ্ছে হুগলি নদী, যেটা গিয়ে মিশছে বে অফ বেঙ্গলে। আর যে ব্রিজের উপর থেকে চলেছি এই ব্রিজটার নাম হচ্ছে down town city bridge Baharampur. তো বেশ সুন্দর লাগলো। বাইকটা এখানে দাঁড় করিয়ে দুটো ছবি তুলবো আর এই জায়গাটা তোমাদের ভালো করে দেখাবো। চলো, দেখতেই পাচ্ছ কিশু মজা নিচ্ছে। আর তোমাদের যেটা বললাম এই জায়গাটা তোমাদের পুরো একটা 360 ভিউ দেবো। দেখো সুন্দর একটা জায়গা, বেশ সুন্দর লাগছে এখান থেকে দেখতে। হুগলি নদী বয়ে চলেছে একদম চুপচাপ। আর এই হচ্ছে downtown city bridge of Baharampur, বেশ সুন্দরভাবে তৈরি করা, বেশ ভালো লাগছে দেখতে এখান থেকে।
আমার মতো করে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে এই জায়গাটা তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই বুড়ো পাগলাকে এখন ছবি তুলে দিতে হবে, সে লাফালাফি করছে দেখতেই পাচ্ছ। তো চলো কিছু ছবি শ্যুট করা যাক, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে ব্লগিং মোডে। আমরা এখন পৌঁছে গেছি ফারাক্কা বহরমপুর টোল প্লাজার সামনে। এটা হচ্ছে আমাদের ট্রিপের 3 নম্বর টোল প্লাজা। আর এই টোল প্লাজাটার আলাদা আর একটা নামও আছে, যেটা হচ্ছে গোপগ্রাম শিবপুর টোল প্লাজা। তো এখান থেকে আমরা সোজা চলে যাব এবার ফারাক্কার দিকে। আর এখান থেকে ফারাক্কার ডিস্টেন্স হচ্ছে প্রায় 50.43 কিলোমিটার। তো যাই হোক, এখন আমরা এখানে দাঁড়াবো, একটু ফটোশ্যুট করবো, তারপরে আমরা যাব আমাদের ডেস্টিনেশনের দিকে। তো ভিডিওটা একদম লাস্ট অবধি দেখো, স্কিপ না করে। আমরা এখন যে জায়গাটাতে এসে পৌঁছেছি এই জায়গাটার নাম মোরগ্রাম। এর আরেকটা নামও আছে ন্যাশনাল হাইওয়ে মিটিং পয়েন্ট, কারণ এখানে ন্যাশনাল হাইওয়ে 12-র সঙ্গে স্টেট হাইওয়ে 14 মিলিত হচ্ছে এই মোরগ্রাম পয়েন্টে। তোমরা যদি দার্জিলিং বা শিলিগুড়ি যাও ন্যাশনাল হাইওয়ে 2 ধরে, তাহলে তোমাদের পানাগড় হয়ে এই মোরগ্রাম স্টেট হাইওয়ে হয়ে এসে মোরগ্রাম থেকে বাঁদিক দিয়ে তোমাদের চলে যেতে হবে শিলিগুড়ি বা দার্জিলিংয়ের দিকে। আমরা এখন পৌঁছে গেছি জঙ্গিপুরে। আর এই জায়গাটাতে তো ভালোই জ্যাম থাকে, তোমরা সবাই জানো। আর সামনে দেখো একটা বিয়ের গাড়ি যাচ্ছে, টাটা টিয়াগো গাড়ি, সুন্দরভাবে সাজানো, বেশ ভালো লাগলো, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু কমেন্টস করে। আমরা এখন ক্রস করছি আহিরন গ্রাম, আর সেই গ্রামের নামেই এই ব্রিজটার নামকরণ করা হয়েছে। এই ব্রিজটার নাম হচ্ছে আহিরন ব্রিজ, আর এর তলা থেকে বয়ে গেছে ফারাক্কা ফিডার ক্যানেল। এই জায়গাটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, আর জঙ্গিপুর হচ্ছে এর ডিভিশন। বেশ সুন্দর, একদম সবুজে ভরা এই জায়গাটা, বেশ ভালো লাগলো, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। ফারাক্কা ব্যারেজ এখান থেকে আর 30 কিলোমিটার দূরে। আমরা চলে এসেছি ফারাক্কা বহরমপুরের আর একটা টোল প্লাজাতে। এইটা আমাদের ট্রিপের 4 নম্বর টোল প্লাজা, আর এর আর একটা নামও আছে, সেটা হচ্ছে চাঁদের মোড় টোল প্লাজা। এই টোল প্লাজাটার আর একটা নাম। বেশ সুন্দর জায়গা। এখান থেকে ব্যাস আর 30 কিলোমিটার পরেই আমরা পৌঁছে যাব ফারাক্কা ব্যারেজ। মানে আমাদের জার্নির টোটাল ডিস্টেন্সের প্রায় হাফ আমরা কভার আপ করে ফেলবো ফারাক্কা ব্যারেজ পৌঁছলেই।
আমরা এই ছোট্ট দোকানটা থেকে একটা জল নিয়ে তাতে ORS মিশিয়ে খেলাম, যাতে শরীরে একটু এনার্জি আসে। খুব এনার্জি লস মনে হচ্ছিল। আর রাস্তার রোদের তাপটা দেখেছো তো, বহুত গরম। আমরা এখন ফারাক্কা থেকে অনলি 30 কিলোমিটার দূরে আছি। তো এবার ফারাক্কা পৌঁছবো, তারপরে ফারাক্কা ক্রস করে কিছুটা যাওয়ার পরে আমরা আমাদের আজকে দুপুরে লাঞ্চটা করবো। তো চলো দেখতে থাকো ভিডিও। আর এই যে বুড়োটা দাঁড়িয়ে আছে এখানে, বুড়োটা দাঁড়িয়ে বুড়োপানা করছে।
আমরা এখন পৌঁছে গেছি ফারাক্কা ব্যারেজের সামনে, তোমরা দেখতেই পাচ্ছ কলকাতা থেকে প্রায় 300 কিলোমিটার আমরা রাইড করে ফেলেছি। আর এখন বাজে 12টা 20 মতন। তো আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি ফারাক্কা ব্যারেজের সামনে, আর এখন ক্রস করব ফারাক্কা ব্যারেজ। আর এই যে রোডটা আছে ফারাক্কা ব্যারেজের, এই রোডটার নাম হচ্ছে বাদশাহী রোড, ঠিক আছে? এই রোডটাকে বলে বাদশাহী রোড। আর ফারাক্কা ব্যারেজ বাংলাদেশের বর্ডার থেকে 18 কিলোমিটার দূরে আছে। আর এটা ওয়েস্ট বেঙ্গলের সবচেয়ে বড় ড্যাম, যেটা গঙ্গা নদীর উপর তৈরি করা হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা ড্যাম, কারণ ভাগীরথী আর হুগলি নদীর যে নেগেটিভিটি আছে সেটাকে কাটানোর জন্য এই ড্যামটা তৈরি করা হয়েছিল। এই ড্যামে জল আটকে সেটা ফিডার ক্যানেলের মাধ্যমে কলকাতা পোর্টের দিকে পাঠানো হচ্ছে। এটা খুবই দরকারি একটা ব্যাপার কলকাতা পোর্টকে বাঁচিয়ে রাখার জন্য। এই ফারাক্কা ব্যারেজের টোটাল 109খানা গেট আছে, যেখান থেকে গঙ্গা নদীর জল ছাড়া হয়। গঙ্গা নদী যখন বাংলাদেশে গিয়ে প্রবেশ করছে তখন তার নাম হয়ে যাচ্ছে ওখানে পদ্মা নদী। আর এই ব্যারেজটা কনস্ট্রাকশন স্টার্ট হয়েছিল 1961 খ্রিস্টাব্দে, যেটা শেষ হয় 1975 খ্রিস্টাব্দে, মানে 1975 সাল থেকে এই ব্যারেজটা কাজ করা আরম্ভ করে। আর এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যারেজ আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য। ফারাক্কা ব্যারেজ ক্রস করার পরে আমরা পেয়ে গেছি আমাদের ট্রিপের 5 নম্বর টোল, যেটা হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ টোল প্লাজা। আর এই টোল প্লাজাটারও আলাদা একটা নাম আছে, সেটা হচ্ছে 18 মাইল টোল প্লাজা। তো বেশ সুন্দর কিন্তু আমাদের ট্রিপটা চলছে, আর বেশ তাড়াতাড়ি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাবো মনে হয়। আর এখন পৌঁছে গেছি সেই ডেঞ্জারাস জায়গা, তোমরা সবাই চেনো কালিয়াচক। এখানে মানে কোনো সময় আমি দেখলাম না এই রাস্তা ফাঁকা থাকে। দেখো জ্যাম কীরকম, আমরা মানে বাসের পাশে দাঁড়িয়ে আছি আর সামনে একটা ছোট্ট মানে 407-এর মতন গাড়ি দাঁড়িয়ে আছে, আমরা পাস করে যেতে পারছি না। যাক কোনো মতে কাটিয়ে বেরোলাম। আর এই কালিয়াচকের জ্যাম তোমরা তো দেখতেই পাচ্ছ। আর আমাদের সিভিক ভলেন্টিয়াররা খুব সাহায্য করছে এখানে, দেখতেই পাচ্ছ। রাস্তার লোক দেখো দেখো কীরমভাবে চলে আসছে। আরে কাকিমা একটু দাঁড়ান দাঁড়ান, মানে কি বলবো, আর যেরমভাবে পারছে এখান থেকে রাস্তা ক্রস করছে। আমরা এসে পৌঁছে গেছি এখন মালদা বাইপাসের সামনে। আরে এই কাকুকে সিভিক ভলেন্টিয়ার আটকিয়েছে, নিশ্চয়ই কিছু ভুল করেছেন উনি। তো এই বাঁদিকে রাস্তাটা চলে গেছে মালদা টাউনের দিকে, আর আমরা এই বাইপাসটা ধরে নিচ্ছি, মালদা শহরকে বাইপাস করে আমরা বেরিয়ে যাব এখন আমাদের ডেস্টিনেশনের দিকে। জাস্ট পারদেশি ধাবা ক্রস করার পরে আমরা এই ধাবাটা দেখতে পেলাম, মালদা রেস্টুরেন্ট। এই যে নাম দেখো, মালদা রেস্টুরেন্ট। এখানেই করব আমরা আজকে দুপুরের লাঞ্চ। লাঞ্চে আমরা অর্ডার করেছি তরকা আর রুটি, যেটা আমরা সবসময় প্রেফার করি।
সস্তায় পুষ্টিকর খাবার, তো সেটাই আমরা অর্ডার করে দিয়েছি। এখন অর্ডার সার্ভ করলে পরে তোমাদের দেখাচ্ছি কীরকম কোয়ালিটি। চলো ভিতরটা একটু দেখিয়ে দিই, এই রেস্টুরেন্টের ভিতরটা কেমন। আমাদের বাইকগুলো এখানে পার্ক করা আছে, আর এই হচ্ছে এন্ট্রান্স এই ধাবার। বেশ ভালোই সাজানো গোছানো। এই নিতিন বুড়ো এখানে বসে গল্প করছে, গপ্প জুড়ে নিয়ে বসেছে দাদুর সঙ্গে, গপ্পতে ব্যস্ত নিতিন বুড়ো। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ, তরকার রুটি, যেটা তোমাদের বলছিলাম, ওরা অর্ডার করে দিয়েছি। সঙ্গে আছে চাটনি আর পেঁয়াজ। একটু খাওয়া হয়েছে, ভালোই টেস্ট, খুব সুন্দর। দুপুরের খাবার খেয়ে একটু জিরিয়ে নিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আমাদের আজকের ডেস্টিনেশন শিলিগুড়ি, যার ডিস্টেন্স গাজল থেকে 230 কিলোমিটার মতন। আর আমরা এখন ক্রস করছি গাজল।
ট্রিপের 6 নম্বর টোল প্লাজা, ফরাক্কা রায়গঞ্জ টোল প্লাজা, দেখতেই পাচ্ছ। এটা ইটাহার, আমরা ঢুকছি এখন এখান থেকেই, ইটাহারে এন্টার করলাম এখান থেকেই।
আমরা এখন চলেছি রায়গঞ্জ বাইপাসের উপর থেকে, আর সুন্দর একটা বাইপাস, একদম চকচকে রাস্তা। তো চলো তোমাদের একটু মজা দিই স্লো মোশনে। রায়গঞ্জকে বাইপাস করে আমরা এখন চলে এসেছি আমাদের ট্রিপের 7 নম্বর টোল প্লাজার সামনে। দেখতেই পাচ্ছ তোমরা, এটা হচ্ছে পানিশালা টোল প্লাজা। এটা ক্রস করে আমরা পেয়ে যাব ডালখোলা বাইপাস, তারপরে আমরা পৌঁছে যাব পূর্ণিয়া। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর বেশি ডিস্টেন্স আমাদের বাকি নেই।
আমাদের নিয়ে নিতে হবে ডান দিক।
ডালখোলা বাইপাস শেষ করে আমরা এখন পৌঁছে গেছি পূর্ণিয়া মোড়ের সামনে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই ব্রিজের তলা থেকে, মানে এই পূর্ণিয়া মোড় থেকে আমরা নিয়ে নেবো এখন ডান দিক। আর যে রাস্তা দিয়ে যাব সেই রাস্তাটার নাম হচ্ছে পূর্ণিয়া শিলিগুড়ি রোড। এখান থেকে এখন সোজা আমরা যাব কিষানগঞ্জ হয়ে ইসলামপুর হয়ে শিলিগুড়ির দিকে।
আমরা এখন এসে পৌঁছে গেছি সুরজপুর টোল প্লাজা। এটা হচ্ছে আমাদের ট্রিপের 8 নম্বর টোল প্লাজা।
একটা ড্রিঙ্কস ব্রেক আমাদের নিতেই হবে, কারণ গরম খুব লাগছে খুব পরিমাণে, আর তেষ্টাও খুব পাচ্ছে। তো কোথাও চায়ের দোকান একটা যদি পাওয়া যায়, তো ও তো সামনে একটা চায়ের দোকান আছে মনে হচ্ছে। তো চলো এখানেই আমরা চা খাবো, তারপরে বেরোবো আমাদের ডেস্টিনেশনের দিকে।
লাল চা হবে? লাল চা? হ্যাঁ হ্যাঁ, চিনি ছাড়া কিন্তু।
একটা ছোট্ট চায়ের বিরতি নিয়ে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন শিলিগুড়ির দিকে। বোর্ডে যা দেখা যাচ্ছে এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স পাক্কা 100 কিলোমিটার। আর আমরা এখন পৌঁছে গেছি কিষানগঞ্জ। কিষানগঞ্জ স্টেশনের পাশ থেকে আমরা এখন যাচ্ছি। আর এখন যে ব্রিজটাতে উঠেছি এটা আমাদের কলকাতার যে মা ব্রিজ আছে তার কথা মনে পড়াচ্ছে, কারণ এই ব্রিজটা অনেকটাই লম্বা, অনেকটাই লম্বা। আমরা এখন যে রাস্তার উপর থেকে চলেছি এর নাম হচ্ছে ইসলামপুর বাইপাস, আর এটা ন্যাশনাল হাইওয়ে 27। আর এই বাদিকটাতেই আছে হচ্ছে ইসলামপুর। তো আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি শিলিগুড়ির। এখান থেকে হয়তো 70 থেকে 72 কিলোমিটার শিলিগুড়ির ডিস্টেন্স, মানে যেখানে আমরা যাব দার্জিলিং মোড়। তো চলো, আর বেশি ডিস্টেন্স বাকি নেই, আর হয়তো ঘন্টা দুয়েক লাগবে আমাদের পৌঁছতে শিলিগুড়ি। ইতিমধ্যে আমরা এসে পৌঁছে গেছি আমাদের ট্রিপের 9 নম্বর টোল, পশ্চিমী মাদাটি টোল প্লাজা। এটাই আমাদের ট্রিপের লাস্ট টোল। এরপরে আমরা পৌঁছে যাব বাগডোগরা মোড় হয়ে দার্জিলিং মোড় শিলিগুড়িতে।
আমরা এখন এন্টার করে গেলাম শিলিগুড়ি শহরে। এখন বাজে ঘড়ির কাঁটায় 7:50, মানে 8টা বাজতে 10 মিনিট বাকি। আমরা স্টার্ট করেছিলাম সকাল 5:45-য়, আর এখন বাজে 7:50। তো এই টাইম লাগলো আমাদের শিলিগুড়ি পৌঁছতে। এবার এখানে আমাদের একটু হোটেল নিতে হবে।
মোটামুটি 14 ঘন্টা মতন টাইম লাগলো, কারণ আমরা বেরিয়েছিলাম 5:45-য় আর এখানে ঢুকলাম ঠিক 7:45-য়। হোটেল নিতে একটু টাইম লাগলো, তো শিলিগুড়িতে ঢুকে গেছি আমরা 7:45-র সময়। তো এরপরে একটু ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের সঙ্গে এখন কথা বলছি। যে হোটেলে আছি এই হোটেলটার ডিটেলস তোমাদের দেব পরের ভিডিওতে, আর পুরো একটা ভিউও দিয়ে দেবো যে হোটেলটা কেমন। তো চলো এই ভিডিওটা আমি এই অবধি রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। তার জন্য পরের ভিডিওটা অবশ্যই দেখতে হবে, এই হোটেলের রিভিউ দেবো, আর পরের ভিডিওতে তোমরা জানতে পারবে যে আমরা নর্থ বেঙ্গলে কোথায় যাচ্ছি ঘুরতে। তো এই ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হবে তোমাদের সঙ্গে পরের পার্টের ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good bye and take care.